হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলুন কথা না বলে শুরু করে দিই আজকের ভিডিও। আপনি ভিডিওটা যে উদ্দেশ্যে ক্লিক করেন না কেন, এখান থেকে খুব ভালো একটা ইনফরমেশন পেতে যাচ্ছেন। ভিডিওটা যদি ফুললি দেখেন তাহলে আপনি একটা বিজনেস আইডিয়া পাবেন, ঠিক আছে, যেটা আপনার সব ক্ষেত্রে সব জায়গায় কাজে লাগবে। এখন সেটা যে কাজে ইউজ করেন না কেন, মূল কথা আপনার আপনি যদি এই প্ল্যাটফর্মে নাও থাকেন, তো এই প্ল্যাটফর্মে কাজ নাও করেন, তারপরেও এই ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু আপনি কাজে লাগিয়ে এখান থেকে একটা আর্নিং বের করে নিতে পারবেন, ঠিক আছে। তো ঠিক আছে, চলুন বেশি কথা না বলে শুরু করে দিই আজকের ভিডিও। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much, ঠিক আছে। আজকে আমরা কথা বলবো কোড মেল নিয়ে। ওকে, তো কোড মেলের সবচাইতে বড় বিষয় বা বর্তমানে যে সিস্টেমটা হচ্ছে সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। কারণ একটা কথা হচ্ছে সবার আগে বুঝতে হবে আমাদের, আমরা যখন এটা সম্পর্কে এটার খরচটা জানবো তখন কিন্তু এখান থেকে লাভ বের করতে পারবো। হ্যাঁ, তো যাই হোক, বড় বড় কোম্পানি কিন্তু যে হিসাবটা সবার আগে করে, আমরাও সেই হিসাবটাই করব, ঠিক আছে। তো একটা সফটওয়্যারের প্রাইস আপনার সাতশো টাকা আটশো টাকা এক মাসের জন্য। একটা আরডিপির প্রাইস আপনি যদি একটা ভালো মানের আরডিপি নিতে যান আপনার আটশো টাকার মতো পড়বে, ঠিক আছে। এই হলো আপনার হলো ষোলোশো টাকা প্লাস একটা ভিপিএন সিঙ্গেল ইউজার যদি নেন, যেটা সত্যি কথা বলতে একটা সিঙ্গেল ইউজার ভিপিএন নেওয়া, অর্থাৎ পাঁচজন মিলে একটা ভিপিএন ইউজ করবা আর টাইল ভিপিএন ইউজ করা একই কথা, ঠিক আছে। তিনশো পঞ্চাশ যদি যোগ করেন তাহলে দেখা যাচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখন সিঙ্গেল ভিপিএন না দিয়ে যদি আপনি এক্সপ্রেস একেবারে যেটা অরিজিনাল আর কি ওইটা কিনতে যান তাহলে ওইটাতে আপনার প্রায় এক হাজার টাকার মতো খরচ পড়বে। তাহলে এখান থেকে তিনশো তিনশো পঞ্চাশ যদি মাইনাস করে আপনি যদি প্রিমিয়ারের খরচটা ধরি, ঠিক আছে, প্রিমিয়ার যে ভিপিএন ওইটা যদি খরচটা ধরি আমি, ওকে, তাহলে আপনার টোটাল কস্ট দাঁড়াচ্ছে ছাব্বিশশো টাকা, ঠিক আছে। যাই হোক, উনিশশো বা ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা হইলে আপনি প্রপারলি ওয়েতে কাজ করতে পারবেন অটো সফটওয়্যারের ক্ষেত্রে এটা। হ্যাঁ, মান্থলি আপনার খরচ এত যাচ্ছে। হ্যাঁ, এখন আপনি আয়ের বিষয়টা ধরি যে কত টাকা আয় করতেছেন এখান থেকে। মেল বের হয় দশ থেকে পনেরোটা পার ডে, হ্যাঁ, কারো কারো বেশি বের হয়, কারো কারো কম বের হয়, তবে বেশিরভাগ ইউজারদেরই কমই বের হয়, বেশি খুব কম বের হয়। এই পনেরোটার মধ্যে আবার দেখা যাচ্ছে ডিজেবল হয়ে যায়। আপনি যখন ক্লায়েন্টকে মেলগুলো দিবেন ওইখানে দেখা যাচ্ছে রিপোর্ট আসতেছে যে এতগুলা ডিজেবল অতগুলা ডিজেবল। হ্যাঁ, তো দেখা যাচ্ছে পার ডে হয়তো বা দশটাই ধরা যাক, যেহেতু ডিজেবল হয়, তো দশ গুণন আপনি যদি একটা মেলের রেট বিশ টাকা করে ধরেন, কারণ অনেকগুলা বেশি আছে অনেকগুলার কমও আছে, ঠিক আছে, বিশ টাকা করে ধরেন পার ডে দুইশো টাকা, তাহলে দুইশো মানে প্রতি মাসে আপনি ছয় হাজার টাকা ইনকাম করতেছেন, ওইখান থেকে আপনার ছাব্বিশশো টাকা minus, plus current bill plus wifi তো আছেই। তারপরে আপনি যে বসে বসে সময়টা দিচ্ছেন, নাম্বার যে চেঞ্জ করতেছেন, ওইটার আলাদা খরচ। অর্থাৎ দিন শেষে আপনার মানে মাস শেষে আপনার যে কস্টটা করতেছেন ওটার প্রফিট সর্বোচ্চ পনেরোশো টাকা দুই হাজার টাকা। অর্থাৎ পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়া আপনারা মনে করেন সমানে খাটাই নিতেছে একটা লোক। হ্যাঁ, পনেরোশো টাকা দুই হাজার টাকা স্যালারি দিয়া পার মান্থ একটা স্যালারি দিয়া আপনার ডিভাইস ইউজ কইরা সব কিছু ইউজ কইরা সে আপনার থেকে মনে করেন পনেরোশো থেকে দুই হাজার টাকা দিয়ে আসে, আপনার সময় বময় সব কিছু নষ্ট করে আপনার এই কোড মেলের ব্যবসা থেকে আপনাকে সর্বোচ্চ দুই হাজার থেকে তিন হাজার টাকা স্যালারি দিচ্ছে। ভাই, কোনো জায়গায় শুনছেন কোনো কোম্পানিতে কাজ করলে দুই হাজার থেকে তিন হাজার টাকা স্যালারি হয়? কেউ করবে? আপনি বাসা থেকে বের হন, একটু দেখেন, একটু ভাইবা চিন্তা দেখেন, আপনি দিনে বিশটা মেল বের করতেছেন, তারপরেও টোটাল হিসাব করে দেখেন পার মান্থ আপনি কত আয় করতেছেন। ওকে, তো যাই হোক, আজকে আমরা সবচেয়ে ভালো এবং সবচেয়ে সুবিধাজনক একটা সিস্টেম নিয়ে আসছি, একটা সিকিউর একটা ওয়ে। মূল কথা হচ্ছে বর্তমানে যারা অনলাইন বেসিক সফটওয়্যারগুলো ইউজ করতেছেন, ভি টেন, বেন টেন যেই বলেন না কেন, এম টেনটা আসলে বেশি অনলাইন অফলাইন ভিত্তিক, এটা ইউজ করতে পারেন কারণ এটা পিসিতে মেল জমা হয়। ওকে, তো কথা হচ্ছে আজকে থেকে আমরা সফটওয়্যারের কস্ট বাদ দিব, আমরা উইদাউট সফটওয়্যার কস্টে কাজ করব, ঠিক আছে? এই সফটওয়্যারটা হলো লাইফ টাইম সফটওয়্যার, যেটা একবার পারচেস করলে আপনাকে আর কখনো পারচেস করতে হবে না, ঠিক আছে? এটা চলতেই থাকবে। হুম, তো এই সফটওয়্যারটা দিয়ে আমরা আজকে কাজ করব এবং এখন থেকে যারা কাজ করবেন তারা এই সফটওয়্যারটা ইউজ করবেন।
আজকে যে সফটওয়্যারটা আপনাদের সামনে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি এটা হলো লাইফ টাইম সফটওয়্যার। অনেকের কাছে আছে, অনেকেই অনেকভাবে নিছে আর কি। তো যারা নিছেন তাদের কাছে তো আলহামদুলিল্লাহ, আর যারা পান নাই তারা চাইলে আমার থেকে নিতে পারেন। এটার কস্ট পড়বে হলো পাঁচশো টাকা, ঠিক আছে? এটা লাইফ টাইম একটা সফটওয়্যার। এটার কাজ হলো মেল পাসওয়ার্ড বের করে দেওয়া, নাম্বার পাসওয়ার্ড। এটা টু দুইবার পাসওয়ার্ড টাইপ করতে পারে, অর্থাৎ অর্থাৎ দুইবার পাসওয়ার্ড টাইপ করতে পারে, ঠিক আছে? যাই হোক, দুইবার দুই ক্যাটাগরিতে পাসওয়ার্ড টাইপ করতে পারে না, একটা হলো জিরো দিয়ে আর একটা হলো জিরো সারা, ঠিক আছে? দুইভাবে টাইপ করতে পারে। এখন কথা হচ্ছে ভাই, এই সফটওয়্যারটা আপনি যদি পারচেস করেন তাহলে এটা লাইফ টাইম। হ্যাঁ, এখানে একবার যদি পারচেস করেন, এখন আর মনে করেন পরবর্তীতে এখান থেকে আপনাকে এটাতে এটার উপর আর কোনো কস্ট দিতে হবে না। অর্থাৎ আপনার কাছে একটা এমন একটা সফটওয়্যার আছে, আপনি চাইলে যে কোনো সময় কাজ করতে পারবেন। হ্যাঁ, এখন ঠিক আছে, এখন চলুন, এখন কথা হচ্ছে যে এইটার ক্যাটাগরি কি। এখন এইটা হলো মেল পাসওয়ার্ড বের করে, মেল পাসওয়ার্ড ফাউন্ড করে হইলো,
আচ্ছা আমি মেল পাসওয়ার্ড ফাউন্ড করে হলো একটা ইনবক্স আর একটা হলো not inbox. Inbox যেগুলো আসবে এগুলো সরাসরি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? আর যেগুলো not inbox এগুলো হলো আপনার আইপি দিয়ে করতে হবে। হ্যাঁ, তো যারা সফটওয়্যার নেবেন তাদের সাথে সব কিছুই শেয়ার করা হবে, বিস্তারিত বলে দেওয়া হবে কিভাবে কি করতে হবে। তো যাই হোক, আমরা এখন একটু কাজ করব এবং দেখব, এই যে যেরকম এটা আমরা নট ইনবক্সের কাজ করব, ঠিক আছে? তো এইটা হলো নাম্বার, এখন আমরা এগুলোকে লগ ইন করবো এবং এখান থেকে মেল বের করব। এখন কথা হচ্ছে যে ভাই, যে এখানে শুধু নাম্বার এবং পাসওয়ার্ড ফাউন্ড করে দিবে সফটওয়্যারটা, এটার ক্যাপাবিলিটি এরকমই, বাদ বাকি প্রসেস আপনাকে নিজে হাত দিয়ে করতে হবে, এটুকুই কষ্ট। হ্যাঁ, তো দেখা যাক, এখানে কয়েকটা নাম্বার আছে, তো আমরা এই নাম্বারটাকে বের করার চেষ্টা করব। ওকে, তো যাই হোক, আমরা এই নাম্বারগুলোকে বের করব। এই নাম্বারগুলোকে বের করার জন্য আপনি যে দেশে কাজ করছেন ওই দেশের আইপি লাগবে। হ্যাঁ, যে দেশের আপনি কাজ করছেন ওই দেশে আপনার আইপি লাগবে, আইপি ছাড়া হবে না। এখন কথা হচ্ছে ভাই আইপি কোথায় পাবো, এইগুলা জিনিস আসলে মূল কথা হইলো এইভাবে না শেয়ার করাই দরকার। কারণ ইউটিউবে যদি পাবলিক হয় এই বিষয়গুলো, তাহলে দেখেন মনে করেন সবাই এইভাবে কাজ করবে, দেখা যাচ্ছে ওই সাইডের আইপিও আর কাজ করবে না, ঠিক আছে? তখন আবার নতুন ওয়ে খুঁজতে হবে, নতুন ঝামেলা করতে হবে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা একটা ক্রোম বানায় নেবেন এবং আইপি ধরে নেবেন। হ্যাঁ, তো যাই হোক, আমি আমার ক্রোমটা তৈরি করে নিছি আপনাদের সামনে। এখন এখানে আমরা একটা আইপি ধরবো, আমরা একটু একটা আইপি ধরে আনি। তো যাই হোক, একটা আইএসপি অথবা আইপি ধরে নেবেন আপনাদের ব্রাউজারে, এটা মাস্ট বি দরকার কাজ করার ক্ষেত্রে। এখন সব কাজ ডিপেন্ড করে আইপির ওপর, ঠিক আছে? আপনার আইপি ভালো হইলে মেল লগইন হবে, আইপি ভালো না মেল লগইন হবে না। গুগল বর্তমানে আপডেট কইরা কইরা যে অবস্থা করতেছে, মনে করেন আইপি যদি খারাপ হয় তো মনে করেন একেবারে জিন্দেগি অস্থির হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, আমরা সাইন ইনে যাব অ্যান্ড এখানে আমরা মেলটাকে লগ ইন করব। তো তো যাই হোক, আমরা মেলটাকে লগ ইন করব। এখন আমরা এই ফোল্ডারটা কাজ করব, ঠিক আছে, not inbox. এখন দেখা যাক কয়টা মেল লগ ইন করতে পারি আর কয়টা কি হয়। তো এরকম করে কিসের জন্য বুঝি না, রোবট আসে কেন? ও এম জি, এরকম রোবট সিস্টেম আমি প্রথমবার দেখলাম। আচ্ছা, পাসওয়ার্ড অপশনে যাব, পাসওয়ার্ডটা নিয়ে আসি। তো যাই হোক, কথা হচ্ছে যারা সফটওয়্যার নেবেন শুধুমাত্র তারাই এস এম এস করবেন। হোয়াটসঅ্যাপে উইদাউট মানে পারমিশনে কখনো কল দিবেন না, কারণ এই জিনিসটা খুবই খারাপ লাগে। হ্যাঁ, যখন আপনি কল দিবেন তখন এটা খুব খারাপ জিনিস। তো যাই হোক, উইদাউট পারমিশনে কেউ কল দিবেন না। তো দেখেন আমাদের মেলটা লগ ইন হয়ে গেছে। হ্যাঁ, দেখে মেলটা কত সালের মেল এটা আমরা একটু চেক করি। দেখা যাক মেলটা কত সালের মেল। আচ্ছা, তো এটা দুই হাজার সম্ভবত এটা বিশ উনিশ আঠারো সালের মেল, ঠিক আছে, এটা আঠারো সালের মেল। আমি মাঝে মধ্যে ভাবি যে এরকম জিমেলের কাজ করতে করতে এমন একটা জিমেল বের হবে যে জিমেলে হলে মনে করেন একটা ইউটিউব চ্যানেল খোলা থাকবে যেখানে বিশ লাখ সাবস্ক্রাইবার, কিন্তু কপাল এতই খারাপ যে এরকম কখনো হয় না, ঠিক আছে। তো যাই হোক, কথা হচ্ছে বড় কথা, সবচেয়ে বড় কথা হচ্ছে এইটাই যে এগুলো সব কিছু ডিলিট করে দিতে হবে। আমি দুই চারটা আরও লগ ইন করে দেখাই, একটা দেখাইলে আপনারা বলবেন যে শুধুমাত্র একটা দেখাইলাম, দুই চারটা আরও লগ ইন করে দেখাই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে অটো সফটওয়্যারের থেকে ম্যানুয়াল সফটওয়্যারগুলো কত ভালো এবং এটা কাজ করার কত সুবিধা, ঠিক আছে। ম্যানুয়াল সফটওয়্যারগুলো অনেক ভালো এবং এটা সাপ্লাইও ভালো। বিশেষ করে দেখেন, একবার সফটওয়্যারটা পারচেস করলে দ্বিতীয়বার আপনাকে এই সফটওয়্যারটা আর পারচেস করতে হচ্ছে না, এটা সবচেয়ে বড় সুবিধা। হ্যাঁ, অন্যান্য সফটওয়্যার পারচেস করতেছেন প্রতি মাসেই আপনাকে পে করতে হচ্ছে, পে করতেছেন না আপনার ঝামেলা শেষ, বা পে করতেছেন না আপনার সফটওয়্যারটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। তো যাই হোক, যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই মাস্ট বি নক দেবেন, আর যারা কাজ করতে চাচ্ছেন না তাদেরকে তো আর বলার কিছু নাই, কারণ যারা কাজ করবে আর যারা কাজ করবেন না তাদেরকে তো ওইরকমভাবে বলার কিছু নাই, তারা সারা জীবন বসেই থাকবে। কথা হলো দেখেন, আপনি যে সময়টা পার করতেছেন, আপনি একটা ইয়াং ইউজার বা বিশ থেকে কত বছর, পঁচিশ বছর বয়স বা এর থেকেও কম, ঠিক আছে। এখন আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা চলে গেলে আপনার কিছুই হবে না। তো ইনভেস্ট করতে হলে এখনই করার সময়, কারণ পরবর্তীতে যখন ফ্যামিলি রেসপন্সিবিলিটি আসবে, সব কিছু আপনার নিজের কাঁধে উঠাই নিতে হবে, তখন কিন্তু চাইলেও এই বিষয়গুলো করতে পারবেন না। হ্যাঁ, তো এটা সবসময় মাথায় রাখবেন এবং এটা সবসময় খেয়াল রাখবেন আপনারা যে এই বিষয়গুলো সবসময় অলওয়েজ মাথায় রাখবেন, ঠিক আছে। তো দেখেন আমি দুইটা লগ ইন করলাম, দুইটাই লগ ইন হলো। তো সব যেরকম লগ ইন হবে এরকম কিন্তু না, অনেকগুলো আছে যেগুলো লগ ইন হবে না। তো যাই হোক, যারা কাজ করতে চাচ্ছেন তারা মাস্ট বি নক দিবেন, আর যারা কাজ করতে চাচ্ছেন না শুধুমাত্র যারা সফটওয়্যার নেবেন তারা অবশ্যই নক দিবেন। আর মূল কথা হলো ভাই, হোয়াটসঅ্যাপে প্রচুর এস এম এস আছে, যত খুশি এস এম এস করেন সমস্যা নাই, বাট উইদাউট পারমিশনে বিশেষ করে রাত্রেবেলা ফোন দেন না, ঠিক আছে। এটা রিকোয়েস্ট আপনাদের কাছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আর সবাই সবার ফ্যামিলির খেয়াল রাখবেন, আর সফটওয়্যার নিতে চাইলে অবশ্যই নক দিবেন। Thank you so much ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।